একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে 9:30টার মতো। এখনও বিছানা থেকে উঠিনি, ভাবলাম বিছানা থেকে বসে বসেই তোমাদের সাথে কথা বলি। তো মা এখনও স্কুল যায়নি, আর একটু পরে স্কুল যাবে, ওই 10টা নাগাদ যাবে, ভাইও তাই। তো ভাবলাম এখনই তোমাদের সাথে কথা বলি। আমি বিছানা থেকে এখনও নামিনি, বাবান উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে, ওর একটা বিস্কুটও খাওয়া হয়ে গেছে। তো এখন আমি নিচে নামবো, তবে নিচে ফ্রেশ হবো। তো চলো এখান থেকে সুন্দরভাবে ব্লগটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sangita vlog চাকিতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের মা ভাই চলে গেল, মা এখন বের হচ্ছে, আর বাবানও মার পিছে পিছে দেখো যাচ্ছে। চলো মাকে একটু আগিয়ে দিই কিছুটা, তো দেখতেই পাচ্ছ দিয়ে চলে এলাম। তো এখন আমি আর বাবা একটু খেয়ে নিব, 10:30টার মতন বাজে। মা আজকে একটু লেট করেই স্কুলে গিয়েছে। আজকে স্কুলে মাদের স্কুলে আজকে হচ্ছে খাওয়া আছে, সরস্বতী পুজোর খাওয়া, তার জন্য মা একটু লেট করে গেছে স্কুলে। চলো আমি আর বাবা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর বাবান দেখো শুয়ে শুয়ে গান শুনছিলাম। তো এইভাবেই বাড়িতে কেউ না থাকলে আমি আর বাবান কিন্তু এইভাবেই শুয়ে শুয়ে গান শুনি কিছুক্ষণ। তারপরে যখন বাবানের স্নানের টাইম হয়ে যায় তখন বাবানকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তবে নিজেও ফ্রেশ হয়ে নিই, তারপরে আমিও খেয়ে দিয়ে শুয়ে থাকি। তখন মোবাইল একটু খুটুর খুটুর করি, তো আজও তাই করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আর বাবান শুয়ে আছি। আর বাবান তখন দুষ্টুমি কিন্তু শুরু করে দিয়েছে। স্নান হয়ে গেছে আমার, এখন ঘড়িতে বাজছে 2টোর মতো। আর বাবানকেও স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নিব। তো চলো বলে দিই মা আজকে কি রান্না বান্না করেছে। আজকে রান্না করেছে সোয়াবিন আলুর তরকারি করেছে, আর করেছে শালগমের তরকারি করেছে, এই তো বাস, আর কিছুই করেনি। এই দিয়ে এখন খেয়ে নেবো, চলো খেয়ে নিই। তো মা স্কুল থেকে কিন্তু চলে এসেছে। আর তোমাদের তখন তো বললামই যে মাদের স্কুলে আজকে খাওয়া ছিল সরস্বতী পুজোর, তো মা কিন্তু সেখান থেকে খাবার নিয়ে এসেছে। আর আমারও ইনভাইট ছিল সেখানে, কিন্তু এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে বলে টিচারদের সামনে একটু দাঁড়াতে একটু লজ্জাই লাগে, ইতস্তত বোধ মনে হয়। তো আমার সাইডটা দেখতেই পাচ্ছ, ওই দেখো খাবারগুলো মা রেখেছে বাইরে। তো কি কি এনেছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, স্কুলে একটু খেলাও হয়েছিল সব টিচারদের মিলে, সেখানে কিন্তু মা পার্টিসিপেট করেছিল, সেখানে কিন্তু মা হচ্ছে থার্ড হয়েছিল, ওই পাসিং the ball হয়েছিল। তো চলো কি গিফট পেয়েছে মা সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো মায়ের ছোট্ট এই সুন্দর একটা স্টিলের থালা কিন্তু মা পেয়েছে। এই থালাটা কিন্তু খুব সুন্দর মজবুত। আর চলো কি এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভালো মন্দ দেখলে কিন্তু খিদাটা অতিরিক্ত পেয়ে যায়। আর সেরকমভাবে দুপুরে আমি খাইও নি, কারণ মা, আমি জানি মা নিয়ে আসবে, সেটা খাবো বলে। তো চলো, আর খেতে আমি অসাধারণ ভালোবাসি, তোমরাও কি আমার মতন খেতে ভালোবাসো কি না সেটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। চলো মা কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ও মা নিয়ে এসেছে পোলাও, এখানে পনির আলুর তরকারি, আর ওই প্যাকেটটার মধ্যেও কিন্তু পোলাও আছে। এই তো এই সবই নিয়ে এসেছে, বেশি কিছু তো আর স্কুল থেকে আনা যায় না, তাই মা কিছু আনেনি। আর স্কুল আইটেম কী কী ছিল সেটা আমি শুনিও নেই, সম্ভবত ডিমের কারি হয়তো হবে। আর স্কুল তো বুঝতেই পারো, স্কুলে আর হচ্ছে ডিমের কারি ছাড়া আর কী বা খাওয়া হবে। তো এই দেখো মা এসবই নিয়ে এসেছে, চলো খেয়ে নিই।
বিকেলবেলা মাসি আর দিদা এসেছিলো, তো মাসি দিদাকে নিয়ে চলে এলাম একটু ফরেস্টে। তো আমরা এটাকে বলি ফরেস্ট, কিন্তু এটা তাই বলে তোমরা ভেবো না যে জীবজন্তু বেরোয়, একদমই না। তো দেখো এখন তো বসন্তকাল, তো গাছের পাতাগুলো কিন্তু ঝরে পড়ে গেছে। আর দুধারে দেখো কি সুন্দর আলু ক্ষেত, দেখতে কিন্তু খুব ভালো।
বাজে 10টার মতো। আর মা হচ্ছে দেখো এখানে ডিমের ঝোল করে নিয়েছে আলু দিয়ে, আর ওই যে তখন নিয়ে এসেছিলো যে পোলাওটা, সেটা এখন ওটা দিয়ে আর এই ডিমের ঝোলটা দিয়ে খেয়ে নেবো। আর ওদিকে ভাই আর মা খেয়ে নিচ্ছে। তো ব্লগটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।